আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরও একটা নকশি কাঁথার ডিজাইন নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো অল্প সময়ে নকশি কাঁথাটা আমি আর্ট করেছি, আশা করছি আপনারাও আইডিয়া পাবেন। তো এখানে একটা বিছানার চাদর দেখাচ্ছি, এটা হচ্ছে বেগুনি কালারের একটা বিছানার চাদর। আর এই বিছানার চাদরটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, কালারটা এত বেশি সুন্দর। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি কাছ থেকে। অনেক সময় তো আমি এতটা কাছ থেকে শেয়ার করা হয় না, অনেক আপুরাই দেখা যায় আমাকে ফোন দিয়ে জানতে চান যে আপু একটু কাছ থেকে আমাকে ভিডিও করে দেখান বা কাছ থেকে একটা ছবি দেখান। তো ভাবলাম আজকের ভিডিওতে একদম কাছ থেকে আপনাদেরকে আমি বিছানার চাদরটা দেখিয়ে দেই, তাহলে আপনারা বুঝতে পারবেন কাপড়টা কতটুকু ভালো। আমি তো আপনাদেরকে যেরকম দেখাই সেরকম কাপড়ই কিন্তু আমি ডেলিভারি করে থাকি। আর এগুলো টুইল কটন কাপড়, মাঝখানে কোনো রকম জোড়া পড়বে না। আর এই বিছানার চাদরের কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, আপনারা হাতে পেলেই সেটা বুঝতে পারবেন। এখন পর্যন্ত যে সকল আপুরা নিয়েছেন সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করেছেন, কাপড়ের কোয়ালিটি দেখে সবাই সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। তো যাই হোক, বিজনেস করলে তো আর হবে না, বিজনেসের পাশাপাশি সংসারের কাজকর্ম রান্নাবান্নাও ঠিকভাবে সমান তালেই চালিয়ে যেতে হয়। আমার অনেক বেশি ঠান্ডা লেগেছে, তো অতিরিক্ত ঠান্ডা লাগার কারণে আমার কোনো কিছুই খেতে ইচ্ছা করছে না। ইচ্ছা করছিল একদম ঝাল ঝাল করে একটু নুডলস রান্না করে খাই। এটা সকালের নাস্তায় আজকে হচ্ছে ঝাল ঝাল করে নুডলস খাবো। তো যেই ভাবা সেই কাজ করে ফেলছি। নিজের যেহেতু একা সংসার, কেউ যে করে দিবে সেরকম লোক তো আর নাই। কোনো কিছু খেতে ইচ্ছা করলেও আর নিজেকেই করে খেতে হবে, আর ভালো না লাগলেও কিছু করার নাই। তো যাই হোক, বাচ্চারা এখন পর্যন্ত উঠে নাই, তো ওরা ঘুমাচ্ছে। আর আমি হচ্ছে বিজনেসের টুকটাক কিছু কাজকর্ম করে এখন নাস্তা বানাচ্ছি। আর আমার হাজব্যান্ড অফিসে চলে গিয়েছে, ওকে অফিসে লাঞ্চ দিয়ে দিয়েছি, সকালে নাস্তা করিয়েছি। তো বিজনেস করি আর যাই করি না কেন, প্রথমে কিন্তু সংসার, সংসারের কাজকর্ম সব কিছু গুছিয়ে সামলিয়ে তারপরেই কিন্তু আমি বিজনেসের কাজগুলো করে থাকি। আর বিজনেসটা কিন্তু আমার একদম শখের একটা কাজ, শখের কাজটা এখন পেশা হিসাবে পেয়েছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আপনাদের কী অবস্থা চলছে, সকালে কে কী দিয়ে নাস্তা করেছেন চাইলে কমেন্টে জানাতে পারেন। এই তো আমার নুডলস রান্না হয়ে গেছে, এখন ঝাল ঝাল নুডলস খাবো আর কি। অতিরিক্ত ঠান্ডা লাগার কারণে মুখে কোনো রকম কোনো খাবারের স্বাদই পাচ্ছি না। এই ভিডিওগুলো কিন্তু কয়েকদিন আগে আমি এডিট করে পর্যন্ত রেখেছি, শুধুমাত্র ভয়েস দেওয়া হয়নি। ভয়েস ওভার করে আপনাদের সাথে যে শেয়ার করব সেটা আর করা হচ্ছিল না। আসলে বাচ্চাদের পরীক্ষা আর বিজনেস সব কিছু মিলে আমি অনেক বেশি ব্যস্ত সময় কাটাচ্ছি এখন। তো আমি চেষ্টা করব আপনাদের সাথে ভিডিও নিয়মিত শেয়ার করার জন্য। আমার কিন্তু ভিডিও মোটামুটি অনেকগুলো কাজের ভিডিও আমি করে রেখেছি, অনেকগুলো কাজ করেছি এর মধ্যে, তো সবগুলোই শেয়ার করবো ইনশাল্লাহ। তো এখানে আরও একটা কাঁথার কাজ করছি। কাঁথা বলতে এটা হচ্ছে বিছানার চাদর, এক কালারের বিছানার চাদর আপুরা আমার কাছ থেকে আর্ট করিয়ে ওনারা নিজেরা এখানে সুই সুতা দিয়ে কাজ করে থাকে। তো এই ডিজাইনগুলো আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। আর কাজটা মোটামুটি সিম্পলের মধ্যে গর্জিয়াস বলা যায়। খুবই সুন্দর একটা ডিজাইন, আমার নিজের কাছেও খুবই ভালো লেগেছে। তো চাইলে এই ধরনের ডিজাইন কিন্তু আপনারা নিজেরাও বাসায় ট্রাই করতে পারেন, আর নয়তো আমার কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারেন। আর এটা হচ্ছে কাঠালি কালারের একটা বিছানার চাদর, আর কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। আপু হাতে পাওয়ার পরে কি পরিমাণ যে খুশি হয়েছে, আমাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছে। আর আপু হচ্ছে গুলশান থেকে আমাকে অর্ডার করেছিল এই বিছানার চাদরটা আর্ট করা। তো আপনারা চাইলে কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে আপনারা অর্ডার করতে পারেন, আর ফেসবুকে অর্ডার করতে পারেন। আমার পেজে নক দিবেন, পেজের নাম হচ্ছে সিমিস ক্রিয়েশন। অনেক আপুরাই আমার কাছ থেকে সেলাই করা নকশি কাঁথা, তারপর হচ্ছে কাঁথা নিতে চাচ্ছেন। আসলে আমার কাঁথা আমি সেল করি না, আসলে একসাথে এত কিছু তো করা যায় না, একা মানুষ কয়টা করব বলেন, কুলিয়ে উঠতে পারি না, সময় করা যায় না। আসলে দুইটা বাচ্চা, বাচ্চাদের পড়াশোনা করানো, ওদের টেক কেয়ার করতে হয় আমাকেই। আর যেহেতু আমার একা সংসার, সব কিছু আমার নিজেকেই করতে হয়। তো আমি আসলে সব কিছু একসাথে কুলিয়ে উঠতে পারছি না, সেজন্য এখন আপনাদেরকে কোনো কাঁথা আমি দিতে পারবো না। আপনারা চাইলে বিছানার চাদর আমার কাছ থেকে নিতে পারেন। বিছানার চাদর এক কালার বা আর্ট করিয়ে নিতে পারেন বা হ্যান্ড পেন্ট করিয়ে নিতে পারেন। আমি যখন এই জিনিসগুলো আর্ট করি, আমার তখন অনেক বেশি ইচ্ছা করে সুই সুতা দিয়ে কাজ করার জন্য। আমার নিজের খুবই ইচ্ছা করছে নকশি কাঁথা সেলাই করতে, কিন্তু আমি আসলে এখন সময় পাচ্ছি না। তবে আমি নকশি কাঁথা খুব তাড়াতাড়ি আমি একটা সেলাই করব, আমার অনেক শখ হয়েছে, জানি না কবে সময় পাবো। তো কাজটা শেষ করেছি। আর এইটাতে মানে এই বিছানার চাদরে যখন কাজটা কমপ্লিট করা হবে, এত বেশি ভালো লাগবে, খুবই সুন্দর লাগবে দেখতে। দেখতেই পারছেন কতটা ভালো লাগছে। আর আমি চেষ্টা করেছি নিখুঁত করে কাজটা করার জন্য। প্রত্যেকটা কাজই আমি চেষ্টা করি নিখুঁত করে করার জন্য, কাস্টমার যেন পছন্দ করে। তো আলহামদুলিল্লাহ আমার কাস্টমাররা এখন পর্যন্ত আমার প্রতিটা প্রোডাক্ট খুবই খুবই পছন্দ করেছে। এটাই আমি বলবো আমার কাজের সার্থকতা, আলহামদুলিল্লাহ। অনেক আপুরাই আমার ভিডিওটা দেখেন, ভিডিও দেখার জন্য অপেক্ষা করেন, কিন্তু আপনারা একটা লাইক দিতে ভুলে যান, হয়তো ভিডিও দেখার সময় আপনাদের মনে থাকে না। তাই আমি একটু মনে করিয়ে দিলাম, কষ্ট করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। আর কেমন লেগেছে ভিডিওটি জানাবেন। পরবর্তীতে কোনো নতুন ডিজাইন দেখতে চান কিনা চাইলে সেটাও কমেন্টে জানাতে পারেন।
খুব তাড়াতাড়ি নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, নতুন নতুন কাজের ভিডিও, তো আমার সাথেই থাকবেন আশা করছি। আর এই ইউটিউব চ্যানেলটা আমি চেষ্টা করব ইনশাল্লাহ চালিয়ে যাওয়ার জন্য। আমি অনেক বেশি ইরেগুলার হয়ে গেছি আসলে, এখন কিছু করার নেই, যেহেতু বাচ্চাদের বার্ষিক পরীক্ষা, আমার যথেষ্ট পরিমাণে হচ্ছে বাচ্চাদেরকে সময় দিতে হবে। তো বাচ্চাদের যখন পরীক্ষাটা শেষ হয়ে যাবে তখন আবার নিয়মিত আমি কাজ করতে পারবো, অর্ডারও আমি আরও অনেক বেশি করে নিতে পারবো। এখন আসলে সব কিছু একটু কমিয়ে দিতে হয়েছে পরীক্ষার জন্য। তো আপনাদেরকে কাছ থেকে ডিজাইনটা দেখিয়েছি, দেখেন কতটা সুন্দর হয়েছে, আমার কাছে খুব ভালো লেগেছে ডিজাইনটা। সিম্পলের মধ্যে করতেও কিন্তু অনেক বেশি সময় লাগবে না, একটু ভরাট ফুল দিয়ে যদি কাজটা করা হয় তাহলে বেশি ভালো লাগবে। অনেক আপুরা এই কালার কম্বিনেশন আমাকে বলেন যেন বলে দেই, সমস্যা নাই, আপনারা অর্ডার করলে ফোন দিলে আমি বলে দিব। আর একটা আপু সুতা চেয়েছিলেন, ওই সময় আমি সুতা দিতে পারিনি বলে আপুর কাছ থেকে আবারও আমি সরি বলে নিচ্ছি। আমি অনেক বেশি অসুস্থ থাকার কারণে আসলে বের হতে পারিনি আপু। পরবর্তীতে কারো যদি লাগে আমি তখন কিনে দিব, সমস্যা নাই।